নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি বাঁধাকপিটাকে নুন দিয়ে আগের থেকে রেখে দিয়েছিলাম, কাটার পরে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে বেসন আর চালের গুঁড়ো, এটা আমি এর মধ্যে সবটা দিয়ে দেব। নিয়েছি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, দিয়ে দেব আদা বাটা এখানে 1 চামচ। আমি এই চামচেরই পরিমাণে কিন্তু বেসন নিয়েছিলাম 2 চামচ, আর নিয়েছিলাম যে চালের গুঁড়োটা সেটা 6 চামচ ছিল। দিয়ে দেবো এখানে 5 থেকে 6টা ছোটো সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে দেবো এখানে আমি আগের থেকে কেটে রেখেছি 3টে কাঁচা লঙ্কা কুচোনো, সেইটাও দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। বাঁধাকপিটা নুন দিয়ে মাখা ছিল, তাই জন্য আরও কম করে 1 চামচ নুন দিলাম। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণে চিনি। দিয়ে দেবো এখানে দেখুন অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। যদি আপনাদের হাতের কাছে অরিগ্যানো না থাকে তাহলে আপনারা সেই মুহূর্তে এখানে কস্তুরি মেথিটাকেও ব্যবহার করতে পারেন। আর চিলি ফ্লেক্স বলতে আপনারা শুকনো লঙ্কাটা হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়ে সেটা মিক্সিতে বা একটুখানি হামলদিস্তায় কুটিয়ে নিতে পারেন। এবারে এটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে সম্পূর্ণ সুন্দর করে মেখে নেব। সম্পূর্ণ মাখা রেডি হয়ে গেছে। দিয়ে দেব ফ্রেশ কিছুটা ধনেপাতা কুচোনো। এটা দিয়ে মেখে এবারে আমি এটা মিনিট 5-7 অপেক্ষা করব যাতে এটা সম্পূর্ণ আরও নরম হয়ে যায়। আপনারা যদি আগের থেকে বাঁধাকপিটা কেটে একটু সামান্য নুন মাখিয়ে রাখি তাহলে কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে যায়, সেই জলটা আর নেওয়ার দরকার পড়ে না। তাহলে কিন্তু এই জিনিসটা যে বানাবো এটা কিন্তু খেতে অপূর্ব সুস্বাদু হয়। ফিরে আসবো আমি 7 থেকে 8 মিনিট পর। ফিরে এলাম সম্পূর্ণ আমি 10 মিনিট পরে, 7 থেকে 8 মিনিট আমি একটু কম বলেছিলাম। এখানে তার মধ্যে দেখুন গ্যাসে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দেব। দিয়ে এখান থেকে আমি একে একে যে ব্যাটারটা মেখে রেখেছিলাম অল্প একটুখানি করে তুলে নিয়ে হাতের মধ্যে একটু এরকম চ্যাপটা মতন করে নিয়ে যেভাবে আমরা পেঁয়াজি বা অন্য কোনো পকোড়া করে থাকি সেইভাবে একটা একটা করে দিতে থাকবো। বাড়িতে ছোট বাচ্চারা থাকলে বা বাড়িতে হঠাৎ করে কোনো কুটুম এসছে সেই সময় চটজলদি এরকম যদি একটু বাঁধাকপির পকোড়া করে নেওয়া যায় সেটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু হয়, বাচ্চারাও ভীষণ পছন্দ করে। ইভিনিং টাইম স্ন্যাক্সের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি একদম। একে একে আমি বাকিগুলো এখানে দিতে থাকবো, তবে এখানে বেশি চাপাচাপি করে দেব না, একটু হালকা রেখেই দেব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এটা আমি অপেক্ষা করব, হতে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় বাড়ালে চলবে না। দেখুন একটা পিঠ এখানে হয়ে গেছে, কেমন সুন্দর ফোলা ফোলা মতন হয়ে উঠেছে। এবারে আস্তে করে আমি খুন্তির সাহায্যে এটা একে একে সব পকোড়াগুলো উল্টে দেব। দেখুন আমি সবগুলো উল্টে দিয়েছি। এবারে অপেক্ষা করব এই পিঠটা হওয়া পর্যন্ত। দেখুন কেমন সুন্দর একটা পিঠ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে, একদম বাড়ানো বলতে মিডিয়াম ফ্লেম করে আমি এটা লালচে করে ভেজে তুলব।
সব পকোড়াগুলো রেডি হয়ে গেছে। দেখুন কেমন সুন্দর লালচে লালচে হয়েছে। এবারে আমি এটা একেবারে তেল ঝরিয়ে তুলে ফেলবো। দেখুন রেডি হয়ে গেল সম্পূর্ণ একদম ভিন্ন রকমের বাঁধাকপির পকোড়া। যারা আপনারা এখানে আমিষ খান না, নিরামিষ খান, তারা এখানে পেঁয়াজটা আর ডিমটা স্কিপ করে যাবেন। অনেকক্ষণ ধরে Jyoti রান্নাঘরের ভিডিওটি দেখেছেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সকলকে Jyoti রান্নাঘরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।